এই সরকার আমাকে সরকার না। এই শালারা তো যাইব কি আমেরিকা, আমাকে দেশটারে ইউক্রেনের মতো ধ্বংস করিয়া দিয়া তুই ফলাইব। দুই চারজন উপদেষ্টা সমন্বয়ক আছে, এরা হইলো কম বয়সী, ঠিক আছে, অতি আবেগে ভরা। এই সমস্ত আবেগ দিয়ে দেশ চলে না। আমাকে সাধারণ মানুষের এখন একটাই স্লোগান, ওই সমন্বয়ক হটাও বাংলাদেশ বাঁচাও। এই সরকারের আমাগো সাধারণ জনগণের ম্যান্ডেটের এই সরকার না। এই সরকার মূলত দুই চারজন, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, এই দুই চারজন সমন্বয়ক আর উপদেষ্টা যারা আছে হ্যাঁ সরকার। এই সরকার আমাকে সরকার না। বিগত 5 মাস এই সরকারের বয়স, কিন্তু এই 5 মাসে মানে বাংলাদেশে একটা ইটও বসাইতে পারে না এই সরকার। আর অথচ যে সরকার আমাদের লেগে এত কিছু করছে, দেশটারে সাজাইছে, এরা শুধু দেশটারে ভাঙছে। ওই সরকার গড়িয়া দিয়ে গেছে আর এই সরকার ভাঙছে। এই সরকার আমি মনে করি এই জনগণের সরকার না, এই সরকার ওই আমেরিকান সরকার, ঠিক আছে, আমেরিকার কোটায় সরকার। তো আমি মনে করি আমেরিকাতে যায় রাজনীতি করুক। এই ভদ্রলোক আমেরিকা থাকতে থাকতে বাংলাদেশের কৃষ্টি কালচার ভুলাই গেছে। উনি মনে হয় ওনার প্রেস সচিব ব্রিফিং করে একটা কথা বলছে যে বাংলাদেশে 560টা মডেল মসজিদ করা উচিত হয় না। আমি মনে করি এরা আমেরিকার কৃষ্টি কালচার ধারণ করে বাংলাদেশের মানুষ প্লাস বাংলাদেশের ধর্ম এরা বিশ্বাস করে না। এই জন্য আমরা এই সরকারের বা এই ইউনূস সরকারের এই উপদেষ্টা বা সমন্বয়ক যারা আছে সবার পদত্যাগ চাই, ঠিক আছে। এরা আমাকে সরকার না। আমাকে অবস্থা বর্তমানে মানে একদম শোচনীয়। মাইকে বললে 1 ঘন্টা বললে হইব না, এটা শুধু লেখা দেওয়ার লাগবো, ঠিক আছে, এরকমই অবস্থা আমাকে বর্তমানে। তারপরও আমরা আমাকে নিজের প্রয়োজনে একটু চিন্তা করি না, ঠিক আছে। সময় খারাপ, আবার সময় ভালো হইব, কিন্তু যেহেতু বাংলাদেশে জন্মাইছে, এটা আমার দেশ, আমরা স্পষ্ট দেই বাংলাদেশ এরা একটা ভুল পথে নেয়, একটা ভুল দিকে ধাবিত করে। এই জন্য বাংলাদেশ আমার দেশ, এই জন্য আমি বলি এই সরকারের এই জায়গা থাকা উচিত না। কারণ এই সরকার ওই বিশ্বরে ম্যানেজ করিয়া, বহির্বিশ্ব কন্ট্রোল করিয়া, কূটনৈতিক সম্পর্ক বজায় রাখিয়া দেশটা চালাইবো, এরকম ম্যান্ডেট এই সরকারের নাই। আর বিশেষ করে দুই চারজন উপদেষ্টা সমন্বয়ক আছে, এরা হইলো কম বয়সী, ঠিক আছে, অতি আবেগে ভরা। এই সমস্ত আবেগ দিয়ে দেশ চলে না। এই যে একজন উপদেষ্টা ওই মাহফুজ আলম যে একটা মানচিত্র দেখাইছে, এটা শুধু একটা যুদ্ধের পায়তারা শুরু করছে। এই শালারা তো যাইব কি আমেরিকা, আমাকে দেশটারে ইউক্রেনের মতো ধ্বংস করিয়া দিয়া তুই ফলাইব। আমরা মনে করি এরা যোগ্য না, এরা যারে যেই জায়গাত মানায় এরা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরিয়া যাওক, আর যারা দেশ বোঝে, রাজনীতি করছে, রাজনীতিবিদ, হেরা দেশের হাল ধরুক। প্রথম কথা হচ্ছে কি আপনার ওই নোবেল পাওয়া আর দেশের প্রধানমন্ত্রিত্ব করা কিন্তু এক না। ধরেন ধইরাই লইছি এই ভদ্রলোক যথেষ্ট ভদ্র, কিন্তু এত ভদ্র দিয়ে একটা দেশ চলে না। আপনার দেশের সর্বোচ্চ নেতা আরো স্ট্রং হওয়া লাগে। এই ভদ্রলোকের যায় যদি সারজিস আলম ধাক্কা দেয় হেও লড়ে, বিএনপি ধাক্কা দেয় হেও লড়ে, জামাত ধাক্কা দেয় হেও লড়ে, মানে যে লড়ায় তার লড়ানি লড়ে, ঠিক আছে। কি এই সমস্ত ভদ্রলোক বা এত ভদ্রলোক দিয়ে কিন্তু দেশ চলবো না ভাই। জনগণের সরকার হইতে হইলে জনগণের ভাষা বুঝতে হইব, ঠিক আছে? এই যে আমগো বাজারের কি অবস্থা, আমরা কিন্তু কোনো সরকার বালা বা খারাপ এটা ডিপেন্ড করি মানে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের উপরে ভরসা করিয়া। এখন কে বিদেশ বাড়ি করলো, কত টাকা চুরি করলো, কার সুইস ব্যাংকে টাকা আছে, ওইটা আমাকে চিন্তা না। আমরা বাজার করতে গেলাম, ওই বাজারের কি অবস্থা এইটার উপরে আমরা তাকাই, ওইদিকে তাকাই। এখন আমাদের বাজারের অবস্থা ভালো না, এই জন্য আমরা মনে করি সরকারও ভালো না।